অনেকদিন যাবত আমার বন্ধু কইতেছে ওর নেটের লাইন দেওয়া চেঞ্জ করা লাগবে। বর্তমানে ও যে আইএসপি লাইন ব্যবহার করে ওটার অবস্থা খুবই খারাপ, এমসির লাইন। তো পরে নেট করলাম আমি যে লাইনটা ইউজ করি এইটার দিয়ে দিই, যথেষ্ট ভালো লাইন। আইএসপির নাম হইতেছে গিয়ে লিঙ্ক 3। গত 2-3 বছর যাবত চালাইতেছি বরিশালে, মাথা নষ্ট একটা তারা সার্ভিস দেয়। আর তারা কখনোই আমাদের কাছ দিয়ে সার্ভিস চার্জ নেয় না, ফ্রিতে অনু দেয়। তো কইলাম বন্ধু তুই এইটা নে, খরচ হইবে না, জাস্ট প্রথম মাসের বিলটা দিয়ে দিবি। তো তারা তো তাদেরকে অনেক দিন ফোন করার পর একটু ঝামেলা আসলে, তাদের নাকি ফাইবার আসলো না, ওইটা আনছে। আনার পরে আজকে আইসে আমাকে এলাকায় আমার বন্ধুর লাইন দিতে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো তা আমরা কীভাবে ফ্রিতে লাইন নিলাম, কত টাকা খরচ হইলো, তারা এমসি দিল না অনু দিল, কীভাবে কি লাইন দিল। আর তাদের কাছ থেকে 1400 টাকার এই অনুটা মাত্র 200 টাকায় আমি নিজের জন্য রাখলাম, সিপনের গিয়াবিট অনু। তাহলে চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক।
ওনারা বর্তমানে আইছে 4-5 দিন দাওয়াদাবি করার পর এই এখন বিকালবেলা আইছে। বন্ধু চলে গেছে, ফোন দিয়েছে, কয় মামা তুই আয় আমি আইতেছি। এইতেছে গিয়ে হ্যাঁ গাড়ি এদিকে ঢুকছে, এদিক দিয়ে লাইন যাইবে অথবা মেইন লাইন থেকেও আইতে পারে। তো ওদিক যাইয়ে দেখি আর কি লাইনটা কতটুকু টানতে আছে। আমাকেও আইএসপি আসলে আমারে তার দিছিল প্রায় 400-500 মিটার, সম্পূর্ণ ফ্রি, কোনো লাইন চার্জ লাগে না। তো বন্ধুর তার লাগবে প্রায় 300 মিটার, 300 মিটার তার যেহেতু আইএসপির লাগে আমার একটু সম্পর্ক কিছুটা ভালো আছে, তারে বলছি যে ভাই লাইন লাগবে, আপনি তো একটু সার্ভিসটা ফ্রি করে দিন। তো আমাদের এইখানে ওরা করে কি অনু দেয় একটা 100 Mbps এর রেগুলার অনু ইউজড মনে হয়, যাই হোক, আর তার সম্পূর্ণ ফ্রি তেলে দেয়। আর আমাদের বিল 500 টাকা, ওই বিলটা করে দিলেই হয়, আর কোনো পেমেন্ট লাগে না। অনেক জায়গায় লাইন চার্জ আপনার 1500 2-3 হাজার টাকা লাগে। তো অন্তত আমাদের এলাকায় মানে গ্রামে এইটা থেকে কিছুটা মুক্তি আছে আর কি।
তো ভাইরা এই জায়গায় দেখি অলরেডি হ্যাঁ কাজ শুরু করে দিতেছে। তারা নতুন একটা বান্ডিলের ফাইবার আনছে। এই জায়গা নাকি 400 মিটার আছে এক বান্ডিলের দাম 8 থেকে 9 হাজার টাকা। তো হেরা কইতেছে যে ভাই আমনেগুলো এটা সম্পূর্ণ ফ্রি দেবো। আর লাইন টানা শুরু করছে। বর্ষাকালে কিন্তু লাইন টানতে গ্রামে অনেক সমস্যা হয়। এই বান্ডিলটা একেবারে নতুন আছে, কোনো জোড়া নাই, এর লেগে নাকি ডিবিও লস হইবে না। তো তাদের লাগে ওইখানে ভাই আরও কথাবার্তা কইছিলাম, কিন্তু সমস্যা হইতেছে গিয়া তারা ক্যামেরাতে আইতে চাইছিল না যে ভাই আমাদের ফেসটা দেখাইয়েন না, এমনি আর কি ভিডিও করেন। এই জন্য আর কি আজকের ভিডিওটা মনে করেন আরও বেটার করতে পারতাম, তার জন্য বেটার করতে পারি নাই। আর তারা মোটামুটি এখন কাজ শুরু করে দিয়েছে। আমি ইন টোটাল তাদেরকে ছাড়া যতটুকু ভিডিও দেখানো সম্ভব ততটুকু দেখাইয়ে জানাইতেছি আপনাদেরকে।
আমাদের মেইন লাইনটা যাইবে এই জায়গা দিয়া এদিকে, মোটামুটি 300-400 মিটার তারই I think হয়ে যাবে। আর তার হইতেছে গিয়ে এই যে এইটা, এই যে কালার তার নিয়েছে, একেবারে নতুন তার মাত্র লইছে, 300 থেকে 400 মিটারের মতো I think লাগবে। আমাকে আইএসপি মনে করেন আর 2-4 জনের চাই ভালো। আমার খালা বাড়ি দাদা বাড়ি ওদিকে গেছি, নেট সমস্যা হইলে ভাই ফোন দিতে দিতে শেষ হয়ে যাওয়া লাগে, তাকে খবর থাকে না। কিন্তু এগুলোকে মানে সম্পর্ক আর একটু ভালো হয়েছে, ভিডিও মিডিও করি হেরা দেখছে, এর লিগে আর কি আর আপনার যাকে একটু ঝামেলা করে তো তারা আপনাদের বাসায় সার্ভিস করতে হয়, তাকেও এক দুই কাপ চা খাওয়াইবেন ভাই, তাইলে দেখবেন সার্ভিসটা আরও কিছুটা বেটার হয়ে যাবে।
ওকে, এইটা হইতেছে গিয়া মেইন লাইন, যেটা দিয়া আমাদের এলাকায় সম্পূর্ণ ফাইবারের তার গেছে। তো মেইন লাইন দিয়ে জাস্ট একটা জোড়ার মাধ্যমেই বন্ধুর লাইন দিতে পারবে। এইটা ওর কপাল, আমার লাইনে আর কি জোড়া আছে অনেকগুলা। তো খাম্বার ভিতরে তার টিজি বক্সটা আছে, ওইখান দিয়ে জোড়া দিতে আসলো। আর পাশে আসলে বিশাল একটা মাদ্রাসা, মাদ্রাসার লোকজন আইয়া আর কি এই জায়গা বের করতে আসলে। তো ভাইকো মোটামুটি এই জায়গা দিয়া মেইন লাইন দিয়ে জোড়া দেওয়া শেষ। এখন জাস্ট বাড়ির ভিতর যাইবে, বাড়ির ভিতর যাইয়া টিজি বক্সে অনুটা লাগাইয়া ওইখান দিয়ে রাউটারটা সেট আপ করে দেবে, তাইলেই মোটামুটি শেষ। আর এইখানে তাদের কাজ করতে মোটামুটি আপনার 10-20 মিনিটের মতো লাগছিল আর কি।
এই জায়গা দিয়ে আমাকে মেইন লাইন দিয়া লাইন দেবে বাসার ভিতরে, কোনো রকম জোড়া নাই, ডিবি লস মাস কিছু হইবে না। মেইন লাইন দিয়া এই জায়গা তার লাগছে কি 300 মিটারের মতো। আর এখন বাসার ভিতরে প্যাসকোড লাগাইয়া অনু হেরাই দেবে, কিনা লাগে না। রাউটার আছে একটা নর্মাল, আর দেখা যাক এখন কী হয়।
তো ভাইরা মূলত হইতেছে গিয়া নর্মাল অনুগুলাই সার্ভিসে দিয়ে থাকে, যেগুলো 100 Mbps এর। তো তারা যখন এই ব্যাগটা খুলছে, ব্যাগের ভিতরে দেখলাম যে একটা সিপনের গিগাবিট অনু আছে, আর আমি নিয়ত করছিলাম একটা গিগাবিট অনু কিনবো। তো এরপরে কইলাম ভাই এটা কি দেবেন আমার বন্ধুরে? কয় না ভাই এটা তো অনেক দামি, এটা দেবো না, আর একটা হুয়াওয়ের আছে 100 Mbps ওগ্য দেবো। পরে কথায় কথায় আমি কইলাম ভাই আপনাকে তাইলে অল্প কিছু দিই, চাটা খাইয়েন, এইটা আমার দিয়ে যান, আর আমার বর্তমান যেটা আছে নিয়ে যান। তো এরপরে ভাই তাদেরকে চা খাওয়ার কিছুটা বিল দিলাম। এরপরে বাইরে খুশি হয়ে আমার এটা দিয়েছে। আর এখন এই জায়গায় সব ব্যাগটা গুছ করতে আছে, গুছ করিয়া বন্ধুর ঘরে যাইয়ে আস্তে লাইনটা চালু দেবে।
সো তারা বাসার ভিতরে চলে এসেছে। আর বন্ধুর আউটারটা হইতেছে গিয়ে টিপি লিঙ্ক 840, একেবারে এন্ট্রি লেভেলের 1400 টাকার নর্মালটা। তো এই জায়গায় গিয়ে তারা জাস্ট টিজি বক্সটা লাগাইবে। তারা কোনো জায়গায় ভাই বোতল মোতলের সিস্টেম নেই, আগে আসলে ওই এখন বাদ। এই জায়গা জাস্ট তারা পেসকোডটা লাগাইবে, আর পেসকোডটা লাগাই নিয়ে শেষে যে অনুটা লাগাইবে, ওই অনুটা হইতেছে গিয়ে ওই যে বক্সের ভিতরে সাদা ডিবিসির অনু, ডুয়েল ল্যান্ডপোর্ট, ওইটা লাগাইবে বলছে। সিডাটার অনু দেখতে আছেন, এইটাই তাকদারে চা খাওয়াইয়া আর কি আমি নেসালাম।
তো এরপরে কাহিনীটা হইতেছে গিয়া তাদেরকে আমরা প্রথম মাসের বিলটা পেমেন্ট করছি 500 টাকায় 10 Mbps এর লাইন, অ্যান্ড তাদেরকে আমরা 100 টাকা দিচ্ছি চা খাইতে। এই গেল আমাদের মোট 600। আমরা তার পাইলাম গিয়া প্রায় 300 মিটার সম্পূর্ণ ফ্রি। একটা অনু দিল 100 Mbps এর, সেটাও সম্পূর্ণ ফ্রি। যতদিন পর্যন্ত আমরা লাইন চালাবো ততদিন পর্যন্ত আপনাদের আর কি সার্ভিসটা থাকবে। আর আমাদের এলাকায় মূলত একটাই আইএসপি, আর একটা আইএসপি আছে ভাই পুরাই শিট মার্কানেট। তো তাই তারাই মনে করেন এখন গোনাই ধরা যায় না, তার লাইন সবাই চালাইতে এখন আস্তে আস্তে বাদ দিয়ে দিতেছে। তো আমাদের তো যাদের বর্তমানে যে আইএসপি ভাইটি আছে উনিও আর কি যথেষ্টই ভালো। আর আমাদের লোকেশনটা হচ্ছে গিয়ে বরিশাল গড়িয়ার পার, যারা চেনেন I think চিনবেন, বরিশাল গড়িয়ার পার নতুল্লা বাস দিয়ে 15 টাকা গাড়ি ভাড়া। গড়িয়ার পার থেকে রেন্ডিতলা আছে, ওই রেন্ডিতলা থেকে আস্তে আস্তে ভিতরে যত লাইন আছে আশেপাশে
আর এরপর আপনার মাধব পয়সার ওদিক অত দূর নাই, দেন চৌমাথা অত দূর নাই, এর মাঝামাঝি জায়গাটায় আর কি মূলত তারা লাইন দিয়ে থাকে। তো আপনারা যদি কেউ লাইন দিতে চান ভাই, মোটামুটি 500 মিটার যদি তার লাগে, সেক্ষেত্রে যদি ভাই আমার সাথে আপনারা যোগাযোগ করেন, আপনাদেরকে লাইনটা যদি তাদেরকে ফোন দিয়ে দেয় সম্পূর্ণ ফ্রি করে দেবে। আর আমাকে যখন লাইন দিছিল তখন তাদের সাথে কথা হয়েছিল যে ভাই আমার লাইনটা ফ্রি দেবেন, এরপরে আমি আপনাদের অনেকগুলো লাইন দেওয়ার চেষ্টা করবো, সম্পূর্ণ ওইগুলো ফ্রিতে দেবেন। আর তারা লাইন দিয়েছিল আমার 10 Mbps, 10 Mbps আপনার 100 Mbps তাদের BDIX থাকে। তো এইখানে যখন স্পিড টেস্ট করি, স্পিড টেস্ট করলে আপনার 70-80 Mbps easily পাওয়া যায়। আর যেটা কিন্তু আগের আইএসপিতে কোনো BDX ছিল না, 10 Mbps দিলে এটা রয় থাকতো, মানে 1.25 Mbps। So সম্পূর্ণ 0 টাকায় দেখলেন কিভাবে ভাই আমরা আইএসপি থেকে ফ্রিতে নিলাম। যারা শহরে থাকেন ভাই, এক রুম থেকে আর এক রুমে নিলেও টাকা লাগে, বাট আমাদের গ্রামে এত দূর তার দিল, এত কষ্ট করলো তারা, এত অনু দিল, তাও খরচটা।